দমকে দমকে চলছে না শিব রে, শিব রে শুধু ও গো মনন। ওই যে কমল বিলের মাঝখানে যাইয়া দিল দর্শন কি। কমল বিলে যাইয়া না শিব রে, শিব রে কি কর্ম ও দিল। ওই যে শিবের না মাতার গোমরি বলো অমল বিলে কি। শিব যাই রে আগে গো আগে, ওই না পার্বতী যায় পাশে গো। ওই যে শিব যাই গো আগে গো আগে, পার্বতী যায় পিছে কি। হাই গো যায় রে শিব আজকা পঞ্চপুর শহরে কি।
হ্যালো।
প্রভু, প্রভু, আমাকে কেন স্মরণ করেছেন বলুন?
শোনো পার্বতী, আমি তোমাকে স্মরণ করেছি, তুমি আমাকে সেবা দাও। তোমার হাতে সেবা নিয়ে আমি চলে যাব সেই কৈলাস নগর ধর্ম করতে।
কিন্তু প্রভু, আমিও সঙ্গে যাব।
বলো। না, তুমি আমার সঙ্গে যেতে পারবে না।
না, আমি যখন স্থির করেছি আমি আপনার সঙ্গে যাব।
তুমি আমার সঙ্গে সত্যি যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনার সঙ্গে যাব।
তবে যদি আমার সঙ্গে তুমি যেতে চাও তাহলে আমার কয়েকটি শর্ত তোমাকে মেনে নিতে হবে। তা কি তুমি পারবে আমার শর্তগুলো পালন করতে?
ঠিক আছে, আপনি বলুন আপনার কি শর্ত?
যখন তুমি আমার সঙ্গে পুষ্পরথে সওয়ার হবে, ওই আকাশের তারা গণনা করতে পারবে না।
ঠিক আছে, আমি করব না।
তারপর 2 নম্বর শর্ত হলো, যখন তুমি আমার পুষ্পরথে সওয়ার হবে, ডানে এবং কি বামে তাকাতে পারবে না।
ঠিক আছে, আমি ডানে এবং বামে এবং নিচে তাকাতে পারবো না, তারপরে আমি আপনার সঙ্গেই যাব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে পার্বতী, তাহলে চলো আমরা এই মুহূর্তে সেই কৈলাসনগর ভ্রমণ করি।
ঠিক আছে, তাই চলুন।
ও কি হাই গো যাই রে শিব আজকা কৈলাস ও নগরে।